পরের দিন যে বিশ্বনবী সালাতের দাওয়াতের দাওয়াত দিলেন ইসলাম কি কিভাবে কেমন করে পালন করতে হয় চমৎকার করতে শুরু করলেন তন্ময় হয়ে ইবনে কথাগুলো শুনতে আরম্ভ করলো একদিন নয় দুই দিন নয় টানা তিন দিন বিশ্বনবী সোমামার কাছে ইসলামকে প্রেজেন্ট করেছেন উপস্থাপন করেছেন আওয়াজ করে বলেন কয় দিন তিন দিন তিন দিন মর্শে নবীতে বাধা আর বললেন তার খোঁজ খবর সবচেয়ে ভালো আটার রুটিটা তারে দিও সবচেয়ে রিফাইন্ড খেজুর খেজুর যেটা এটা তারে দিও আর বিশ্বনবীর নিজের উঠ থেকে দুধ দহন করে ওনার বাড়ির এক কর্মচারীকে বলেছেন দুধ দহন করে সুমামার জন্য নিয়েছে সুমান্লা পড়বেন না সবাই তো অবাক ইয়ামা থেকে আসছে নবীকে হত্যা করতে বিশ্ব নবী দেখে তারে জামাই আদর করে তাকে মজার মজার খাবার দিও দুধ দিও আদর আপ্যায়ন করো একদিন নয় দুই দিন নয় টানা তিন দিন বিশ্বনবী এভাবে কাছে যে উপস্থাপন করতে শুরু করলেন আর তাকে চমৎকার আপ্যায়ন দিতে আরম্ভ করলেন টানা তিন দিন যখন ইসলামের দ্য বিউটিস অফ ইসলাম ইসলামের সমহান বাণী সৌন্দর্য তার কাছে উপস্থাপন শেষ তাকে আপ্যায়ন শেষ বিশ্বনবী বললেন সাহাবুদাহ হাতের পায়ের রশি দুটো খুলে দাও সাহাবারা বললেন সুরাল্লা কি বলেন আপনি অত হত্যাকারী সুযোগ পায় না আপনার মারতে পারে না ছেড়ে দিলে আবার আপনার উপর তলোয়ার নিয়ে ছাপিয়ে মরবে নবি এই সিদ্ধান্ত আপনি নিতে যাবেন না বিশ্বনবি বললেন যেটা বলেছি সেটা করো সোমামার রশিগুলো ছেড়ে দাও সোমামার হাতে পায়ের রশিগুলো যেয়ে তোমরা খুলে দাও সাহাবার তর্ক জুড়ে দিলেন লাইয়ার ইয়া রাসূলুল্লাহ এটা করবেন না তো ভয়ঙ্কর ভয়ঙ্কর খুনি কি জানি কি হয়ে যায় বিষ্ণুবি বললেন না তার হাতে পায়ের রশিগুলো খুলে দাও সাহাবারা বিষ্ণুবির কথা মতো তার হাতে পায়ের রশিগুলো খুলে দিল সুমামা মুহূর্তের মধ্যে মসজিদে নববী থেকে বের হয় ইয়ামামায় ফিরে না যে মসজিদে নববীর পাশে একটা খেজুর বাগান ছিল সেখানে চলে গেলেন সেখানে একটা ছোট কুয়া ছিল কুয়ার পানি দিয়ে তিনি গোসল করলেন সুবহানাল্লাহ পড়লেন

সান দিয়ে যা জয় করা যায় কঠোরতা দিয়ে সেটা কঠিন কালেও জয় করা যায় না আওয়াজ করে বলেন ঠিক না এবার সুমামা দাঁড়িয়ে বলে ওগো নবী আমি তো কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম এবার শুনেন এই মুহূর্তের আগে আপনার চেহারার চাইতে নিকৃষ্ট কোনো চেহারা আমার কাছে ছিল না কিন্তু শাহাদা পাঠ করার পরে আপনার চেহারার চাইতে উত্তম শ্রেষ্ঠ কোনো চেহারা আমার কাছে আর নাই ও নবী আজকের দিনের আগে ইসলাম ধর্মের যে নিকৃষ্ট অপছন্দনীয় কোনো ধর্ম আমার কাছে ছিল না কিন্তু এই মুহূর্ত থেকে ইসলামের যে সেরা শ্রেষ্ঠ পছন্দনীয় কোনো ধর্ম আমার কাছে নাই নভিকো আজকের দিনের আগে মদিনার চাইতে অপছন্দনীয় নিকৃষ্ট কোনো শহর আমার কাছে ছিল না কিন্তু এই মুহূর্তের পর থেকে মদিনার চাইতে কোনো শ্রেষ্ঠ শহর আমার জানা নাই সে ছিল গমের বড়ডিলা গম ব্যস্ত কি ব্যস্ত তার গম কিনে মক্কার লোকেরা রুটি খাইতেছে সে ঘোষণা দিল আজকে থেকে মক্কাবাসীদের জন্য সব গম আমি হারাম করে দিলাম মক্কাবাসী এখন না খেয়ে মরে সুবহানাল্লাহ পড়বেন না মক্কাবাসী বিশ্বনবীর কাছে আসলেন এসে বললেন মোহাম্মদ আমরা তো তোমার ভাই তোমার চাচা তোমার ভাতিজা তোমার আত্মীয় তুমি সুমা মারে বলো সে জন্য আবার

এফসানিল্লা একসা ফবি এই আলা সবাই পড়েন ফিআই আলা ই রমিকুমঙ্গল দী বান এক সানের প্রতিদান হিসেবে একসানই হয় বিশ্বনবী সোমামার প্রতি যেমন এক করেছেন সোমামাও ঠিক তেমন এক সান ফিরিয়ে দিয়েছে এ ঠিক কী না বলেন তাহলে এক নম্বরে হচ্ছে আপ ন্যায় বিচার দুই নম্বরে সবাই বলে একসান সদাচরণ একসান দুই ধরনের প্রিয় হয় একসান ফিল হায়াবাদা একশন ফিল মহামানা একসান ফিলে হায়বাদা হচ্ছে একাগ্র অনুভবে এবাদতে দুব্দ এর নাম এবাদতের একসান সুমান লবণ বিশ্বনবী বলেন একসান মানে কি জানো না কি আদিসে জিবরীলে সায়েদুলা জিবরীলা আলাইহিসলাম বিশ্বনবী কে বললেন আফবিরনি আনিল একসান নবী আমাদেরকে বলেন একসান মানে কি বিষ্ণু বললেন انت عبد الله כאננקה তরাহু ফাইন למ তাকুম তরাহু ফাইননহু ইরাক মানে হলে এমন ভাবে তুমি আল্লাহর সামনে নিজেকে উজাড় করে এবাদত করবে তুমি ভাববে তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ আর এটা যদি ভাবা তোমার জন্য কঠিন হয়ে যায় অন্তত এতটুকু তুমি ভাববা যে আল্লাহ তোমাকে দেখতে পাচ্ছে ঠিক কিনা বলেন আমার বীর চট্টলার ভাইয়েরা কেউ যেটা দেখে না সেটা দেখে কে এই বিশ্বাস হৃদয়ের মধ্যে আছে নামাজে যখন দাঁড়ান এই ফিলিংসটা আনা যাবে এসআর সালাত এখনো হয় নাই না আলোচনা শেষে এসআর সালাত এখন অনুষ্ঠিত হবে তাই না আচ্ছা বলুন তো আমরা এসআর সালাত পর্যন্ত বেঁচে থাকব এই গ্যারান্টি আছে কার কার হাত তুলেন কয়েকজন হাত তুলছে বেশ না বোঝে তুলে फ्रेंड्स এশা পর্যন্ত যদি আমরা হায়াত পাবো কোনো গ্যারান্টি আছে সবাই আওয়াজ করে বলেন গ্যারান্টি আছে গ্যারান্টি নাই এই জন্য বিশ্ব ইসলাম বলেছে এমন ভাবে নামাজ দাঁড়াও এবাদত করো মনে করো হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ পারফর্ম দ্য সালা এজ ইফ দিস ইউ লাস্ট এন্ড ফাইনাল প্রেয়ার এমন ভাবে সালাতে দাঁড়াও ভাবো হতে হতে পারে এটাই তোমার জীবনের শেষ নামাজ এমন ভাবে নামাজ দাঁড়াও ভাবো এটাই শেষ নামাজ তাহলে নামাজ একাগ্রতা বাড়ায় দিবে কে ফলে এবাদতের अहसान আমাদের অর্জিত হবে আর মুআমালাতে ইহসান হলো

মন প্রাণ দিয়ে আবাদন করা আর মহামালাতে একসান কি সব কাজে দৈনন্দিন কাজে কর্মে সামাজিক অ্যাক্টিভিটিতে কোমলতা প্রদর্শন করা অনুগ্রহের সাথে সবকিছু করা আল্লাহ তালা ইনল্লাহ চা আলা কাজাবাল একসান আলা কুল্লি তিনি সব কিছুর ব্যাপারে একসানকে আবশ্যক করেছেন সবকিছু

জবাই জবাই মানে তো এটার মেরেই ফেলতেছি একটু পরে তো টুকরো টুকরো করে গোস্ত গুলো খাবো এটা এটার তো খাবো এটা তো মেরেই ফেলবে বিশ্ব বলে না জবাইয়ের মধ্যেও মুমিনের জবাইয়ের ভেতরেও এহসানের পরস থাকা চা যখন জবাই করবে প্রাণীটাকে হাত পা টাইট করে বেঁধে নাও ছুরিটাকে শার্পেন করে নাও ধারালো করে নাও যাতে অল্প সময়ে জবাইটা হয়ে যায় প্রাণীটা যাতে কম কষ্ট পায় সোভানাল্লাহ পড়ে দিস ইজ কল্ড এহসান

আমরা যেন আমাদের কলিকদের প্রতি আহসান করি আমরা যেন আমাদের ভাইদের প্রতি আহসান করি মমিন জীবনের প্রতি কাজে এহসানের পরশ থাকার দরকার আছে না নাই কথা বুঝতে পেরেছেন তাহলে আল্লাহ তালার তিনটা আদেশ ছিল কয়টা গেল বলে গেছে বলে গেছে চট্টগ্রাম তিনটা আদেশের মধ্যে কয়টা বললাম প্রথমে কি ছিল আদাল দুই নম্বরে 3 নম্বরে রব্বুল আলামিন বললেন ওয়াইতা আদিল নিকট আত্মীয়দেরকে দান কর নিকট আত্মীয়দেরকে দাও যারা তোমাদের ফ্ল্যাট কানেকশনের আত্মীয় তাদেরকে তোমরা দাও এখানে জেনারেলি বললেন দাও কি দিব সেটা তিনি এখানে বলেন নাই সেটা তিনি সূরাতুল ইসরার মধ্যে বলেছেন আল্লাহ বলেন ওয়াতীদান নিকট তাদের অধিকার তাদের প্রাপ্য তোমরা বুঝিয়ে দাও দেখেন একটা শান্তির সমাজ একটা সমৃদ্ধ সমাজ একটা মানবিক সমাজ গঠনের জন্য আল্লাহ তালা বেশি না মাত্র তিনটা অর্ডার তিনটা বর্ডিক তিনি জারি করেছেন এক নম্বর সুশাসন ন্যায় দুই নম্বর এহসান তিন নম্বর নিকটাত্মীয় যারা কাছে তোমার ভেরি ক্লোজ রিলেশনশিপে আছে তাদেরকে দাও দাও দিলে বাড়িয়ে দেয় কে অনেকে দিতে চায় না কৃপণতা করে দিলে বাড়ায় দেখে কে অমিয়া মদিনার মধ্যে সব চাইতে গরিব সাহাবি ছিল বেলাল রাদি আল্লাহ ওনার এন্টার অ্যাসেট সম্পদের পরিমাণ কদ্দুর জানেন একটা লুঙ্গি বেলাল রাদি আল্লাহ ওনার টোটাল ওয়েলথ এর এস্টিমেশন হচ্ছে মাত্র একটা লুঙ্গি একটা লুঙ্গি টোটাল ওয়েলথ এস্টিমেশন টোটাল সম্পদের পরিমাণ বেলাল রাদিয়াল্লাহু তাআলার কত ছিল কথা বুঝেন নাই বলতে কি ছিল ওই বেলাল রাদিয়াল্লাহু তাআলারকে বিষয়ে সিস্টেম বলেছেন আনফিকিয়া বেলাল ও বেলাল তুমিও দাও ওয়ালা তাখশা মিন যিল আরশি ইখলালা আরশের অধিপতির তো কোনো ঘাটতি নাই তুমি দিলে ওই আল্লাহ তোমারে বাড়ায় দিবে এজন্য আমার প্রিয় ভাইরা দিলে কমে না দিলে বাড়ে অনেককে ধরে রাখে নতুন কিছু নিতে পারে না হাত দিয়ে যেটা ধরে রেখেছেন এটা দিয়ে দেন বড় একটা ধরার সুযোগ পাবেন জোরে বলেন ঠিক কিরা ধরেন পাঁচ কেজি ওজনের একটা ধরে রাখছেন এখন দশ এটা না আসলে দশ কেজি ধরতে পারবেন আপনি আচ্ছা দশ কেজির জিনিস একটা আছে হাতে ওইটা যদি ছেড়ে দেন তাহলে না পনেরো কেজি ধরতে পারবে কথা বলেন ঠিক কিনা তাহলে দিলে বাড়িয়ে দেয় কে রাবুল বললেন তিন নাম্বার আদেশ হলো তোমাদের প্রতি সমাজটারে কেমন করে মানবিক সমাজ সুন্দর সমাজ গড়বা তিন নম্বর আদেশ হলো করবাহ নিকট আত্মীয়দেরকে তাদের প্রাপ্য বুঝিয়ে দাও এই